HULK, তুমি বলো জাতীয় পাখির নাম কি? আরে ফ্র্যাঙ্কলিন স্যার, জাতীয় পাখির নাম হলো মুরগি, কারণ ওই মুরগিকে কাবাব বানায় খাওয়া যায়। আর
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলছি, সমস্যা নাই, আজকে তো বন্ধুর দিন, মানে আজকে তো সব ছুটির দিন। চলো একটা কাজ করি, ঘুরে আসি কোথা থেকে। ছুটির দিন তো ঘুরে আসতে হয়। এক সেকেন্ড গাইস, এ দেখে আমার সব স্টুডেন্ট চলে আইছে, আর আমি জামা কাপড় ছাড়াই বাইরে চলে আইছি। কিরে আজকে তো ছুটির দিন, তোরা টিউশনেতে আইসির কে?
আরে ফ্র্যাঙ্কলিন স্যার, আপনিই তো বললেন আজকে আমাদের এক্সট্রা ক্লাস, সামনে তো আমাদের পরীক্ষা, তার কারণে।
ও আচ্ছা, তোমাদের তো পরীক্ষা, তোমাদের পরীক্ষা, এই জিনিসটা তো আমি ভুলে গেছিলাম, এর জন্য আমি পোশাক ছাড়া বাইরে চলে আইছি। দাঁড়াও একটা কাজ করতেছি, আমি পোশাকটা পরে আসি। তো গাইস আমি কাপড়টা পরে আইছি, এখন তোমাদের ক্লাস নেব। তো সর্বপ্রথম আমি প্রেজেন্ট নেব তোমাদের। তো সর্বপ্রথম আমাদের আছে শিনচান।
P pass sir.
আরে শিনচান, তোমার কতবার বলছি তুমি বলবা প্রেজেন্ট স্যার।
আসলে স্যার আমি তো ছোট, এর কারণে বলতে পারি না।
আচ্ছা অগি।
Sir present.
আচ্ছা ভেনম। আরে কাল্লু ফ্র্যাঙ্কলিন স্যার, আমি চলে আইছি। আরে ভেনম, এটা স্যারের সাথে কোন ব্যবহার করো, ভালোভাবে প্রেজেন্ট দিতে পারো না? তোমারে আমি কতবার বলবো। আচ্ছা যাও, আজকের মতো ছাড়িয়ে দিলাম তোমাকে। তো উরে বাবা।
ওরে বাবা, প্রেজেন্ট স্যার।
আচ্ছা এখন আয়রন ম্যান। প্রেজেন্ট স্যার, আমি চলে আইছি। আচ্ছা এখন সুপারম্যান।
Present sir.
আর এখন আছে HULK. আর HULK কে তো আমি দেখতেই পারছি, সমস্যা নাই। তো সর্বপ্রথম তোমাদের হোমওয়ার্ক দেখাও। গতকালকে যে তোমাদের হোমওয়ার্ক করতে দিছিলাম, তোমরা কি সেই হোমওয়ার্ক করে আনছো? তো সর্বপ্রথম আমি শিনচানের হোমওয়ার্ক দেখবো। শিনচান, তুমি কি হোমওয়ার্ক করে আনছো?
আরে ফ্র্যাঙ্কলিন স্যার, আমি তো বাড়িতে হোমওয়ার্ক করছিলাম, কিন্তু সেই খাতাটা সব খায় ফেলাইছে।
কি সব খেয়ে ফেলাইছে? আচ্ছা অগি, তুমি কি হোমওয়ার্ক করে আনছো?
জি স্যার, হোমওয়ার্ক করে আনছি, আপনি দেখেন পারলে।
হ্যাঁ দেখতে পাইতেছি অগি হোমওয়ার্ক করে আনছে। এই ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র হলো অগি। অগিকে পড়া দিলে পড়া করে আসে। তো এবার দেখবো ভেনমকে হোমওয়ার্ক করে আনছে নাকি। ভেনম, তুমি কি হোমওয়ার্ক করে আনছো? আরে স্যার, আমি হলাম গরিব মানুষ, আমার খাতা কেনার টাকা নাই, আমি কি করে হোমওয়ার্ক করে আসবো? আরে এই ভেনম খালি প্রতিদিন এক একটা বাহানা করে আসে। আজকে কিছু বললাম না, ছাড়িয়ে দিলাম। তো স্টুডেন্টস, আজকে তোমাদের ক্লাস টেস্ট হবে। তোমরা তো জানোই তোমাদের সামনে পরীক্ষা। আজকে তোমাদের ক্লাসে পরীক্ষা দিতে হবে, যাতে তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারো। আমি তোমাদের এক একজন করে এক একটা প্রশ্ন করব, আর তোমাদের সঠিক উত্তর দিতে হবে। তো সর্বপ্রথম আমি শিনচানকে প্রশ্ন করব। শিনচান বলো তো 2 + 2 কত হয়?
ফ্র্যাঙ্কলিন স্যার, 2 + 2 1 3 4 5 6 10 হয় স্যার, 10 হয়। আমার প্রশ্নের উত্তর হয়েছে না স্যার?
बंद करो, हाथ जोड़ मैं।
আরে Shinchan, 2 + 2 কখনো কি 10 হয়? আরে Shinchan, তোকে কতবার প্লাস মাইনাস শিখাবো? তোকে প্লাস মাইনাস শিখাতে শিখাতে আমি বুড়ো হয়ে যাবানি, আর তুই আইস্তা মাইত প্লাস মাইনাস কারে কয় সেটাই জানতে পারলি না। আচ্ছা অগি, তোমাকে একটা প্রশ্ন করি, রেড কালারের বাংলা কি?
আরে ফ্র্যাঙ্কলিন স্যার, রেডের বাংলা লাল।
আচ্ছা অগি, তুমি তো ঠিক উত্তর দেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি ভেনমকে প্রশ্ন করব, কালা রঙের ইংলিশ কি হয়? আরে কালা রঙের ইংলিশ কাল্লু ফিরাকলিন হয়। আমি কি ঠিক বলছি ফিরাকলিন স্যার?
क्या गुंडा बनेगा रे तू?
আরে ভেনম, তোরে একটা প্রশ্ন করলে আর একটা উত্তর দিস, তুই কোনোদিন ভালো স্টুডেন্ট হতে পারবি নি। গাইস, আপনি কমেন্টে বলেন কালা রংকে ইংলিশে কি বলে। তো চলো আমরা উরে বাবার কাছে একটা প্রশ্ন করি। তো উরে বাবা, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি বলো ইন্ডিয়ার ন্যাশনাল গেম কি?
আরে ফ্র্যাঙ্কলিন স্যার, ইন্ডিয়ার ন্যাশনাল গেম হলো ফ্রি ফায়ার, যেটা আমি প্রতিদিন খেলি, মানে আমার সবসময় খেলা পড়ে। ঠিক বলছি না স্যার?
আরে উরে বাবা, তোমাকে কতবার বলছি তুমি এই ফ্রি ফায়ার গেম খেলা বাদ দাও আর ভালো করে পড়াশোনা করো, যাতে জীবনে মানুষের মতো মানুষ হইতে পারো। তো এখন আমি আয়রন ম্যানকে প্রশ্ন করব। তো আয়রন ম্যান, তোমাকে একটা প্রশ্ন করতেছি। আর আয়রন ম্যান তো ভালো ছাত্র, তাকে প্রশ্ন করার সাথে সে উত্তর দিয়ে দেবে। তো আয়রন ম্যান, তুমি বলো যে সমোসা হয় সেই সমোসা কিসের থেকে হয়? আরে ফ্র্যাঙ্কলিন স্যার, আসলে সমোসা হয় সিঙ্গাড়া থেকে, যে সিঙ্গাড়া আমি প্রতিদিন খাই।
कैसा लगा मेरा मजाक?
আমি তো ভাবছিলাম তুমি ভালো একটা ছাত্র, কিন্তু তোমাকে একটা প্রশ্ন করলে তুমি সেটা পারো না। আচ্ছা এই ছেলে, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি প্রশ্নটার উত্তর বলো। তোমার প্রশ্নটা হলো, একে কি প্রশ্ন ধরা যায়, কি প্রশ্ন ধরা যায়, ও মনে পড়ছে। তুমি বলো 10 + 10 কত হয়? এটার প্রশ্ন তুমি যদি দিতে পারো তাহলে মনে করবো তুমি ভালো ছাত্র।
আরে Franklin sir,
10 + 10, 10 + 10, এইটা আমার ভালো মনে আসতেছে না। আমার মনে হয় 10 + 10 100 হবে। আচ্ছা বুঝতে পারছি, তোমার প্রশ্ন করে লাভ নাই। গাইস বুঝতে পারছি ওর ধারায় কোনো কাম হয় না। তোমরা কমেন্টে জানাও 10 + 10 কত হয়। এখন আমি স্পাইডারম্যানকে প্রশ্ন করি। স্পাইডারম্যানকে কি প্রশ্ন করা যায়, কি প্রশ্ন করা যায়? স্পাইডারম্যান, তোকে একটা ইজি প্রশ্ন করি। ইংলিশে যাকে গার্লস বলে তাকে বাংলায় কি বলে?
আরে ফ্র্যাঙ্কলিন স্যার,
ইংলিশে যাকে গার্লস বলে তাকে বাংলায় গাল বলে। আর স্পাইডারম্যান, ওকে গাল বলে না, একটা মেয়ে বলে। তোদেরকে প্রশ্ন করাই আমার ভুল হয়ে গেছে। এখন তোকে প্রশ্ন করি, তুই যদি ভালো ভালো প্রশ্নের উত্তর দিবার পারিস তোর জন্য ভালো একটা উপহার আছে। তোকে প্রশ্ন করি 20 - 20 কত হয়?
আরে ফ্র্যাঙ্কলিন স্যার, আমি তো জানি না, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যা, তোকে ক্ষমা করে দিলাম। ভাই এদের নিয়ে আর পারা গেল না। চলো এবার HULK কে প্রশ্ন করি। শেষমেশ HULK ই বাইসে আছে। HULK তুমি বলো, জাতীয় পাখির নাম কি? আরে ফ্র্যাঙ্কলিন স্যার, জাতীয় পাখির নাম হলো মুরগি, কারণ ওই মুরগিকে কাবাব বানায় খাওয়া যায়, আরো কত কিছু করে খাওয়া যায় যে। ভাই একটা জিনিস বুঝতে পারলাম না, এদের নিয়ে কোথায় যাব? জাতীয় পাখির নাম বলে মুরগি, জাতীয় পাখি হওয়ার কারণ হলো ওকে কাবাব বানায় খাওয়া যায় বলে। ভাই এদের নিয়ে আমি কোথায় যাব? আচ্ছা তোমরা একটা কাজ করো, তোমরা থাকো, আমি কাপড়টা চেঞ্জ করে আসি।
এ সবাই শোনো, স্যার চলে গেছে, এখন আমরা একটু মাস্তি করি, আমরা একটু নাচানাচি করি।
আরে বাইরে এত আওয়াজ হয় কিসের? একটু বাইরে যাই দেখি তো, বাইরে কিসের আওয়াজ হয়।
আরে ফ্র্যাঙ্কলিন স্যার, কোথায় আওয়াজ হইতেছে? আমরা তো ঠিকই বসে আছি।
আচ্ছা তোমরা থাকো, আমি ভিতর থেকে কাজটা সেরে আসি।
এ সবাই শোনো, আমি এবার লাইট লাগাই দিছি, চলো এবার মাস্তি করি। এবার তো লাইটিং করে দিছি, চলো মাস্তি করি, ডিজে ডিজে, অনেক বেশি মজা হবে, চলো।
আরে আবার বাইরে থেকে আওয়াজ আসতেছে, যাই দেখি তো কি হয়েছে। এক সেকেন্ড গাইজ, বাইরে দেখি লাইটিং মাইটিং সেট করে সবাই নাচানাচি করতেছে। এদের বলে সামনে পরীক্ষা, এরা পড়ালেখা না করে নাচানাচি করতেছে।
আরে ফ্র্যাঙ্কলিন স্যার, আমরা একটু নাচানাচি করতেছি, আসেন আপনিও একটু নাচেন, নাচতে অনেক মজা লাগে, আপনি একটু নাচে দেখেন, ভালো মজা লাগবে না।
ভাই আমি এই স্টুডেন্ট নিয়ে কোথায় যাব? এদেরকে পড়ায় আর লাভ নাই। আমি একটা কাজ করি, এই পানিতে পড়েই মরে যাই। এরকম স্টুডেন্ট থাকাচ্ছে না থাকাই ভালো, আমার পানিতে ডুবে মরে যায় ভালো। আরে ফ্র্যাঙ্কলিন স্যার, আপনি এই পানিতে ডুবে মরবেন না নে, এসে আসেন আমরা একটু নাচানাচি করে। আমি তাগাদা পানির থেকে উঠে আসি। আমি এরকম দুষ্টু দুষ্টু বাচ্চাকে পড়াতে পারবো না গাইস। গাইস আপনারা ভিডিওতে একটা লাইক করে দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেন, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। আর ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।